ভাইরাল শেফের রেসিপিতে খারা মশলায় গরুর মাংসের ভুনা অনেক লোভনীয় একটা রেসিপি। ভিডিওটা এডিট করার সময় আমার অনেক বেশি লোভ লাগতেছিল, মনে হচ্ছিল ইস আবার যদি একটু খেতে পারতাম, মুখে পানি চলে আসছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। শেফ ঠিক যেভাবে বলেছিল সেইভাবেই আমি এই রেসিপিটা রান্না করেছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আপনারাও যদি এই ভিডিওটা দেখে এইভাবেই ট্রাই করেন ইনশাল্লাহ অনেক বেশি মজার হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার তেল। এরপর এখানে আমি 1 কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওইটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জালটাকে বাড়িয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এভাবে জাল করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মাংসটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এই পানির মধ্যেই আমি মাংসটাকে প্রায় 20 মিনিটের মতো সেদ্ধ করে নেব। চুলার জালটাকে কমিয়ে রেখে আমি প্রায় 20 মিনিটের মতো এই মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলগুলো সব উপরে উঠে এসেছে। এখন এই তেলের মধ্যেই আমি এই মাংসগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেব চুলার জালটাকে কমিয়ে রেখেই। হালকা উপরে ব্রাউন কালার চলে আসলে বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বড় সাইজের 2টা টমেটো, দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া আদা, আস্ত রসুন, তারপর এখানে মোটা করে কেটে নেওয়া 1 কাপ পেঁয়াজ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। প্রথমে এখানে নিয়েছি বড় সাইজের একটা এলাচ, 7-8টা সবুজ এলাচ, 7-8টা লবঙ্গ, নিয়েছি 2 টুকরো জয়ত্রী, 2টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, নিয়েছি 10-12টা লবঙ্গ আর 4 টুকরো দারুচিনি, সবগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে টুকরো করে দেওয়া আস্ত মশলাগুলো দিয়ে রান্না করাকেই খাড়া মশলা বলে। আমি এটা আগে জানতাম না, শেফের কাছ থেকে জানার পর আমি এভাবে এই রান্নাটা করলাম। এই রান্নাটা খেতে যে এত বেশি মজার হয় আমার আগে এটা জানা ছিল না। আগে যদি জানতাম তাহলে আগেও আমি এইভাবে রান্না করে খেতাম। এখন মাঝে মাঝে রান্না করে খাবো। তেলের মধ্যে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আর টমেটোগুলো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি এখনও। আর টমেটোগুলোকে আমি প্যাচোলা দিয়ে গালিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন, এটা এমনিতেই গলে যাবে। আর টমেটোর যে উপরের চামড়াটা থাকে আপনারা চাইলে ওটা ফেলে দিতে পারেন। আমি এভাবেই দিয়ে দিলাম। এখন আমি এখানে বাকি মশলাগুলোকে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এতে করে গ্রেভিটা একটু মাখো মাখো হবে, এই জন্য আমি আদা রসুন বাটাটা দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে তারপর মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। আর এটা মেশানোর সময় কিন্তু আমি চুলার জালটাকে কমিয়ে রেখেছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি 1/4 কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই টক দইটা দেওয়ার কারণে মাংসটা কিন্তু নরম হবে অনেকটা আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। আমি কিন্তু আগে এখানে লবণ দেইনি, লবণটা আমি এভাবে পরে দিয়েছি। আপনারা চাইলে আগেও দিতে পারেন কিংবা এভাবেও দিতে পারেন। তারপর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও প্রায় 25 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটার উপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে মাংসটা আমার এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর মাংসটাকে কষানোর সময় অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি ঝোলের জন্য দিয়ে দিলাম 1 কাপ পানি। আমি যেহেতু মাংসটা আমি মাখো মাখো রাখবো এই জন্য আমি 1 কাপ পানি দিয়েছি। আপনারা যদি ঝোল বেশি খেতে চান সেক্ষেত্রে পানিটা বাড়িয়ে দেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 25 মিনিট থেকে 30 মিনিটের মতো রান্না করে নিলাম। রান্না করে নিয়ে ঢাকনাটা খুলে নিয়ে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ আর এক মুঠ ভর্তি করে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ফলে এই রান্নার টেস্ট আরও অনেক বেশি বেড়ে যাবে আর কাঁচামরিচটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিলাম। রান্না করে নিয়ে তারপর ঢাকনাটাকে খুলে নিয়ে এখন আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এর কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় আর এত বেশি মজার। আমার মন চাচ্ছে যে আমি এখন আবার যদি একটু খেতে পারতাম, আমার আত্মাটা মনে হয় অনেকটা শান্তি লাগতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।